কলকাতার কিউট সরস্বতী প্রতিমা। কলকাতায় কিন্তু প্রথমবার রয়েছে মেটালের মা সরস্বতী প্রতিমা, কলকাতার সর্ববৃহৎ ডাকের সাজের সাবেকি প্রতিমা। সো গুড ইভিনিং বন্ধুরা, আমি Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করি টাইটেল থাম্বনেল ট্রেলার পার্ট দেখে তো বুঝেই গেছো। আজ কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কলকাতার সেরা সরস্বতী পুজোগুলো কিন্তু ঘুরিয়ে দেখাবো। তোমরা সরস্বতী পুজোর দিন কিন্তু নিজের পার্টনার বন্ধুদের সাথে কিন্তু এই পুজোগুলো কিন্তু ঘুরে দেখতেই পারো। তো চলো কোথায় কি পুজো হচ্ছে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণটা শেয়ার করছি। তো তোমরা কিন্তু দমদমে ভিআইপি মোড় থেকে একটু বাঁদিকে ঘুরলে যে কালিন্দি মোড় আছে, আর কালিন্দি মোড়ে সর্বপ্রথম পুজো পড়বে কিন্তু কালিন্দি জুনিয়র ক্লাবের যে পুজো, দেখতে পাচ্ছ লাইটিংয়ের গেট করা রয়েছে। আর সামনেটা এগিয়ে গেলে কিন্তু পড়বে একদম সেই পুজো প্রাঙ্গণ। তো চলো যাচ্ছি এবং তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ দু হাজার ছাব্বিশের যে সরস্বতী পুজো পরিক্রমা সেটা শেয়ার করছি, তো দেখতে থাকো। তো ইতিমধ্যে আমি এখন এসে উপস্থিত আছি কিন্তু কালিন্দি জুনিয়র যে পুজোটা হয় ক্লাবের, তার একদম মাঠে। আর মাঠে দেখতে পাচ্ছ মেলা বসে গেছে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে, খুব সুন্দর। আর ওই রইলো কিন্তু পূজা মণ্ডপ এবং রয়েছে খুব সুন্দর কিন্তু এখানে মাতৃ প্রতিমা হয়েছে। চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেক বছরই কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের মণ্ডপ এবং মাতৃ প্রতিমা উপহার দিয়ে থাকেন কিন্তু এই কালিন্দি জুনিয়র ক্লাব। তো এই বছর যে বিশেষ আকর্ষণের যে মাতৃ প্রতিমা, চলো তোমাদের দেখানো যাক। আর টোটাল মণ্ডপটা যদি দেখো দেখতে পাবে আর্টিফিশিয়াল যে প্রদীপ রয়েছে, সেই প্রদীপ এবং কুলো এবং বাঁশের উপর কাপড় জড়িয়ে জড়িয়ে কিন্তু যে টোটাল মণ্ডপটা সেটা কিন্তু করা রয়েছে। আর টোটাল বাঁশের মধ্যে লাইটিংটার জন্য কিন্তু অসাধারণ লাগছে। আর ওই মায়ের যেখানে রয়েছে তার দুপাশে কিন্তু একটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা ঝাড়বাতি দেওয়া হয়েছে, যার জন্য মণ্ডপটা আরও সুন্দর লাগছে। বেশ সুন্দর এখানে কিন্তু মাটির সরা রয়েছে এবং কুলো রয়েছে এবং আর্টিফিশিয়াল যে প্রদীপ সেটা দিয়ে কিন্তু মণ্ডপটা পুরো সজিয়ে তোলা হয়েছে। এবার চলো মাতৃ প্রতিমা তোমার সাথে দেখানো যাক। আর এই হলো কিন্তু কালিন্দি জুনিয়র ক্লাবের মাতৃ প্রতিমা দু হাজার ছাব্বিশে, দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর কিন্তু লাগছে। তোমরা যদি জাস্ট দেখো, আর তোমরা যদি মায়ের মুখমণ্ডলটা দেখো দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর কিন্তু লাগছে। যা সত্যিকারে বলছি অসাধারণ হয়েছে কিন্তু এবার কালিন্দি জুনিয়র ক্লাবের মাতৃ প্রতিমা। জাস্ট দেখো পিছনের চালচিত্র থেকে শুরু করে মায়ের মুকুট এবং গয়নাটা এবং শাড়িতে যে নকশার কাজ যা দেখতে পাচ্ছ অসাধারণ। আর মায়ের দুপাশে কিন্তু দুটো হাঁস রয়েছে এবং মায়ের পায়ের তলায় রয়েছে কিন্তু পদ্ম ফুল, অপরূপ সুন্দর লাগছে। আর তুমি যদি জাস্ট মায়ের মুখমণ্ডলটা দেখো জাস্ট, আর পিছনে যে চালচিত্র তার জন্য আরও সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখমণ্ডল।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি দমদমের দ্বিতীয় পুজো। ওই পাশটা হচ্ছে কিন্তু দমদমে এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই দিকটা চলে যাচ্ছে কিন্তু সিধা হচ্ছে চিড়িয়ামোড়ের দিকে। আর তার ঠিক উল্টো বাড়ি রয়েছে কিন্তু দমদম ওই যে গার্লস হাই স্কুল, তার উল্টো বাড়ি রয়েছে কিন্তু এই পুজো মণ্ডপ। তো চলো, আর রাস্তায় দেখতে হচ্ছে অসম্ভব সুন্দর কিন্তু সার্ফিং যে লাইট সেটা লাগানো রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এখন কিন্তু এসে উপস্থিত হচ্ছি দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের একদম পুজো মণ্ডপের সামনে। আর তাদের এই বছর ভাবনা রয়েছে কিন্তু মহেশ শ্বেতা, দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর লাগছে কিন্তু পুজো মণ্ডপ। আর এই এক্ষুনি কিন্তু রয়েছে এনাদের ওপেনিং। তো চলো ওপেনিংয়ের পর তাদের যে মাতৃ প্রতিমা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হলো কিন্তু মণ্ডপের ভিতরের অংশ, দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর কিন্তু টোটালটা ভিতরটাই বিভিন্ন লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু সাদার উপর ব্লু লাইটের উপর কিন্তু খুব সুন্দর করা রয়েছে। আর ওখানে যে মায়ের প্রতিমা জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। চলো তোমাদের একদম সামনে থেকে দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে
আর এই হলো কিন্তু দমদম বয়েজ স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা, জাস্ট দেখো অসম্ভব সুন্দর লাগছে কিন্তু মায়ের যে মুখশ্রী, এবং মা কিন্তু অর্ধবসা অবস্থা রয়েছে সিংহাসনের উপরে। আর তোমরা যদি জাস্ট পিছনের চালচিত্রটা দেখো অসাধারণ লাগে কিন্তু জাস্ট। আর মায়ের মুখমণ্ডলটা যদি দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
উৎসবের আজকে শুভ সূচনা করলো
তো তোমাদের তো দমদমে বয়েজ স্পোর্টিং ক্লাবের পুজো দেখালাম, তার থেকে কিছুটা পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে শ্রীনাথ মুখার্জি লেনের যে ইয়ং বয়েজ ক্লাবের যে পুজো, তাদের এই বছরের ভাবনা রয়েছে কিন্তু সত্তা।
ইয়াং বয়েজ ক্লাব এবং তার যারা সদস্য সদস্যরা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রথমেই জানাই যে এত সুন্দর একটা প্রচেষ্টা, খুব কষ্ট করে সময়
আর তাদের মাতৃ প্রতিমা কিন্তু একটা বিশেষ চমক রয়েছে। তো চলো কী চমক সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
তো এখন রয়েছে একদম মণ্ডপের সামনে।
গলার অবস্থা একটু খারাপ আছে, তার জন্য তিনি শুভেচ্ছা দিতে পারছেন না, আমার মাধ্যমে তিনি বললেন শুভেচ্ছা জানিয়ে দেওয়ার জন্য যে এত সুন্দর মণ্ডপ, এত সুন্দর ঠাকুর হয়েছে এবং সত্যিই তিনি অভিভূত।
মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ টিনের যে কৌটো, কৌটো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আর তোমাদের বলছি শোনো, কলকাতার বুকে প্রথম যে মেটালের সরস্বতী প্রতিমা কিন্তু এখানেই হয়েছে। চলো তোমাদের এবার যে প্রতিমা সেটা কিন্তু শেয়ার করছি।
এবং এই শ্রীপঞ্চমী উৎসব আরো ভালো করে হোক।
আর দেখো দেখতে পাচ্ছ টোটালটা এখানটা টিন দিয়ে কিন্তু এইভাবে তৈরি করা রয়েছে।
আজকে শুভ দ্বারোদ্ঘাটন হয়ে গেল, মাতৃ প্রতিমার উন্মোচন হয়ে গেল।
চলো এবার মাতৃ প্রতিমা তোমার সাথে শেয়ার করছি।
এখানে সরস্বতী পুজোয় যেমন আমরা সবাই বেরোই, একটা বেরোনোর একটা ঢল, রাস্তায় মানুষের ঢল থাকে, সেরকম সেরকম বাঙালি হচ্ছে উৎসবে মেতে থাকা মানুষ।
এটা হচ্ছে প্রবেশের বিভিন্ন তার, তারপর টিনের কৌটো দিয়ে কিন্তু টোটাল মণ্ডপটা তৈরি করা রয়েছে। আর ওই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা, যা কিন্তু সম্পূর্ণটা তৈরি কিন্তু মেটাল দিয়ে।
তারা নিশ্চয়ই আসবে সরস্বতী পুজোতেও পুজো আসবে। বিশেষত যারা স্কুল কলেজে পড়ে তারা কিন্তু সকাল থেকেই সরস্বতী পুজোটাকে দারুণ এনজয়
অপরূপ সুন্দর কিন্তু লাগছে দেখতে পাচ্ছ উপরটা জাস্ট দেখো। চলো এবার একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি।
তো তোমায় তো বললাম দমদম তথা পুরো কলকাতায় কিন্তু প্রথমবার রয়েছে মেটালের মা সরস্বতীর প্রতিমা। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু লোহার বিভিন্ন জিনিস কিন্তু দিয়ে কিন্তু এই যে সরস্বতীর প্রতিমা সেটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ, তোমায় যদি একটু জুম করে দেখাই দেখলে কিন্তু বুঝতে পারবে বিভিন্ন লোহার জিনিসপত্র দিয়ে, এবং উপরে দেখতে পাচ্ছ যে অশোক চক্রটা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু লোহার, মানে টোটাল পুরো মাতৃ প্রতিমাটা কিন্তু তৈরি হয়েছে এটা টোটালটা লোহা দিয়ে। অপরূপ সুন্দর লাগে কিন্তু। আর এই প্রথমবার কিন্তু এরকম যে মেটালের সরস্বতী প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছি এই দমদমের এই ইয়ং বয়েজ ক্লাবে।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
তো এখন কিন্তু আমি চলে এসেছি টালা প্রত্যয় যে সরস্বতী পুজো প্রাঙ্গণের ঠিক সামনে, আর কিছুক্ষণ আগে কিন্তু হয়ে গেছে এখানকার উদ্বোধন। তো চলো দু হাজার ছাব্বিশে এই বছর টালা প্রত্যয় সরস্বতীর প্রতিমা এবং তাদের মণ্ডপ তোমার সাথে তুলে ধরছি। এখন কিন্তু টালা প্রত্যয় দুর্গাপুজোর সাথে সাথে কিন্তু সরস্বতী পুজো খুব সুন্দর আমাদের উপহার দিয়ে থাকে। তো তাদের এই বছর কীভাবে সাজিয়ে তুলেছে চলো তোমার সাথে শেয়ার করছি। তো টালা প্রত্যয়ের পর কিন্তু এখন আমরা চলে এসেছি উত্তর কলকাতার একটি জনপ্রিয় পুজো, একদম উত্তরে আড্ডা, শ্যামবাজার যে দেশবন্ধু পার্ক আছে তার পাশে একদম এখানে মানুষের সন্ধ্যেবেলা আড্ডা দিতে আসে এবং একটা ফটো সেকশন খুব সুন্দর। তোমরা সরস্বতী পুজোর দিন এলে কিন্তু এই পুজোর এখানে তোমরা কিন্তু ছবিও তুলতে পারো। আর প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এই বছর খুব সুন্দর কিন্তু যে মণ্ডপ সেটা কিন্তু রয়েছে, আর মাতৃ প্রতিমাও খুব সুন্দর। যেহেতু এই বছর তেইশে জানুয়ারি পড়েছে সরস্বতী পুজো, নেতাজিকে ঘিরেই কিন্তু টোটাল তাদের মণ্ডপের ছোঁয়া, মানে দেশাত্মবোধের সব কিছু রয়েছে। কিন্তু চলো তাদের যে মণ্ডপ সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এই রয়েছে মণ্ডপ। এবার চলো তোমাদের মাতৃ প্রতিমা তোমাদের সাথে শেয়ার করছি।
ধর্ম
তো এইদিকে দেখতে পাচ্ছ কিন্তু রয়েছে একটা নেতাজির স্ট্যাচু, যেটা কিন্তু স্যালুট করছে যে আমাদের তেইশে জানুয়ারি যে সরস্বতী পুজো, আর এনারও সেদিন জন্মদিন। আর তার ঠিক উল্টো পারে রয়েছে কিন্তু সরস্বতী প্রতিমা, দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, জাস্ট দেখো একবার।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
ওই রাস্তার উপরে কিন্তু রয়েছে ঠনঠনিয়া কালীবাড়ি, আর তার ঠিক উল্টো পারে আমরা চলে এসেছি। এই সামনে দিয়ে চলে গেলে কিন্তু পড়বে হচ্ছে ভিয়ানা স্পোর্টিং ক্লাব, তার ঠিক আগেই রয়েছে কিন্তু ঠনঠনিয়া স্বামী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। তাদের এই বছরে কিন্তু যে সরস্বতী পুজো, চলো তোমার সাথে শেয়ার করছি।
তো দেখতে পাচ্ছ তাদের এই বছর ভাবনা রয়েছে এআই কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থা আশীর্বাদ না অভিশাপ, সেটাই তাদের যে মণ্ডপে সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে। আর ওইদিকে রয়েছে কিন্তু মা সরস্বতী প্রতিমা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এআই যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে শিক্ষা ব্যবস্থা সেটা আশীর্বাদ না অভিশাপ, সেটাই কিন্তু তাদের বোঝাতে তাদের মণ্ডপে ফুটিয়ে তুলেছে।
ছাব্বিশে চুয়ান্নতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতন এবছর আমাদের সকল সদস্য সদস্যবৃন্দ মিলিত প্রচেষ্টায় একটি নতুন থিম আপনাদের কাছে উপস্থিত হবে।
দেখতে পাচ্ছ লাইভ প্রজেক্টর শো চলছে কিন্তু, এদিকে দেখতে পাচ্ছ একজন বই পড়ছে, এদিকে কম্পিউটারে বসে আছে একজন, এখানে বসে আছে। আর তার ঠিক এই পাশে রয়েছে কিন্তু মা সরস্বতী।
এবারের থিম শিক্ষা ব্যবস্থার বিবর্তন, evolution of education system.
আর পিছনের যে চালচিত্রটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পৃথিবীটা, মানে টোটাল যে বিশ্বটা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে চালচিত্রে।
A I অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ। চন্দ্র থেকে পৃথিবীকে কেমন দেখতে লাগে?
আর এইটাই রইলো কিন্তু মা সরস্বতী।
এআই প্রয়োগের মাধ্যমে মহাকাশের অবস্থান, কয়েক শত কোটি বছর আগের ডাইনোসরের।
জাস্ট দেখো একবার, অসাধারণ লাগছে কিন্তু মুখমণ্ডলটা, অপরূপ সুন্দর লাগছে কিন্তু। তো এরপর কিন্তু আমরা চলে এসেছি শ্রী শ্রী মহা Saraswati Puja Vienna sporting club. তাদের এই বছর নিবেদন রয়েছে আকারহীন অনুমতি। আর এই রইলো তাদের কিন্তু মণ্ডপ, কেমন মণ্ডপ সেজে উঠেছে চলো দেখানো যাক তোমাদের।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ
আর এখন রয়েছে কিন্তু একদম মণ্ডপের সামনে। তো দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মণ্ডপ। আর এই রইলো কিন্তু মাতৃ প্রতিমা, জাস্ট দেখো অসম্ভব সুন্দর কিন্তু তৈরি করেছে এখানকার মাতৃ প্রতিমা। আর তার শিল্পী কিন্তু রয়েছে সনাতন রুদ্র পাল। জাস্ট দেখো একবার মায়ের মুখ মুখশ্রীটা অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। আর যদি মায়ের চালচিত্রটা দেখো জাস্ট অসাধারণ অসাধারণ।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘে
তো এরপর কিন্তু চলে এসেছি কাশী বোস লেনে। আর দেখতে পাচ্ছ কাশী বোস লেনের একটা সুন্দর কিন্তু সরস্বতী পুজো হচ্ছে। আর এখানে কিন্তু প্রতিমা একটা বিশেষ চমক রয়েছে, যেটা কিন্তু রয়েছে কিউটেস্ট ঠাকুর সব থেকে। তো দেখতে পাচ্ছ অর্গানাইজার রয়েছে কিন্তু রোদ্দুর। আর তাদের এই হচ্ছে কিন্তু শুরু যেখানে, আর বিদ্যাদেবী বন্দনায় রয়েছে কিন্তু রোদ্দুর। তো চলো তাদের যে মণ্ডপ সজ্জা এবং যে প্রতিমা, যে সবচেয়ে কিউটেস্ট প্রতিমা, সেটা কিন্তু তুলে ধরছি তোমাদের এই ভিডিওতে।
ভেলা আনন্দ হয়ে ভাসে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন দেওয়ালে ওয়াল আর্টের মাধ্যমে কিন্তু একটা মেয়ের যে ছোটোবেলার জীবন থেকে আপ টু বড়োবেলা অবধি তারা কী কী করে বা কী কী তাদের করতে হয় সেগুলোই কিন্তু পুরোটা ছবির মাধ্যমে কিন্তু ওয়াল আর্ট করা রয়েছে, দেখতে পাচ্ছ যেমনটা। তো একদম রয়েছে একদম ঠাকুরের সামনে। আর তোমরা যদি চারিপাশটা দেখো বিভিন্ন পুতুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর উপরে যে লাইটগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণটা কিন্তু মুভ করছে তোমরা যদি দেখো। আর তোমাদের বলে রাখি এটাই কিন্তু কলকাতার সবচেয়ে কিউটেস্ট সরস্বতী প্রতিমা, দেখতে পাচ্ছ জাস্ট দেখো অপরূপ সুন্দর লাগছে কিন্তু ঠাকুরটা দেখতে। একদম যেটা কিউট সরস্বতী, যেটা আগের বছর চোরবাগানে ভাইরাল হয়েছিল, ঠিক তেমনই কিন্তু একটা অন্য ধরনের কিউট সরস্বতী কিন্তু এখানে তৈরি করা হয়েছে, অপরূপ সুন্দর। তারপর দুপাশে দুটো পুতুল রাখা রয়েছে আর মাঝে রয়েছে মা সরস্বতী।
এখন কিন্তু চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর ওইদিকে সিধা চলে যাচ্ছে কিন্তু বিধাননগর কবিরাজ বাগান, আর এইদিকে চলে যাচ্ছে কিন্তু হাতিবাগান খান্নার সাইডটা। আর আমরা রয়েছে একদম অরবিন্দ সেতুর ঠিক মানে শেষের দিকটাতে। আর এইটা রয়েছে একদম গৌরীবাড়ি অঞ্চল। আর এখানে কিন্তু অনেকগুলো জনপ্রিয় পুজো হয়ে থাকে, তার মধ্যে এখন আমরা যেতে চলেছি গৌরীবাড়ি আরোহী ক্লাবে। চলো তাদের যে মণ্ডপ এবং মাতৃ প্রতিমা শেয়ার করছি। আর এই গৌরীবাড়ি অঞ্চলে কিন্তু কয়েকটা বেশ জনপ্রিয় পুজো হয়ে থাকে, সবকটাই তোমাদের সাথে শেয়ার করছি।
শিউলি সুরভি মিশে যায়
দেখতে পাচ্ছ এখন কিন্তু চলে এসেছি আরোহী ক্লাবের যে পুজো মণ্ডপের সামনে। তো খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটা সাজিয়েছে। চলো এবার তোমাদের সাথে মাতৃ প্রতিমাটা শেয়ার করি। তো এখন রয়েছে কিন্তু আরোহী ক্লাবের একদম প্রতিমার সামনে। আর প্রতিমা তৈরি করেছেন হচ্ছে শ্রী সুশান্ত দাস। আর তো দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর কিন্তু লাগছে মায়ের প্রতিমা। মায়ের প্রতিমার এক পাশে রয়েছে দেখতে পাচ্ছ একজন ঢাক আর কাসর বাজাচ্ছে, আর এই পাশে রয়েছে একজন পুরোহিত পূজা করছে এবং পাশে একজন কন্যা রয়েছেন, যে যেহেতু সরস্বতী পুজোয় ছোটরা সবসময় বেশি হলুদ আর লাল পাড়ের শাড়ি পরে থাকে, ঠিক সেটাই পরে রয়েছে একটা কন্যা পুজো দিচ্ছে। আর ঠাকুরমশাই কিন্তু রয়েছে, আর এই রয়েছেন কিন্তু মা। অপরূপ লাগে কিন্তু, জাস্ট একবার জুম করে তোমাদের মায়ের মুখমণ্ডলটা দেখাই যদি দেখো, দেখতে পাচ্ছ এটাই রইলো কিন্তু আরোহী ক্লাবের মাতৃ প্রতিমা।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
ওই দেখলে আরোহী ক্লাব দেখে ঠিক বেরিয়ে এলেই সামনে পড়বে কিন্তু মিলন সাথী। আর দেখতে পাচ্ছ এই রইলো তাদের হচ্ছে কিন্তু প্যান্ডেল। আর তাদের প্রতিমা একটু চমক রয়েছে, কারণ শিল্পী ভাস্কর প্রাপ্ত সনাতন রুদ্রপালের হাতের তৈরি কিন্তু মাতৃ প্রতিমা তাদের এখানে হয়েছে এই বছর। তো চলো তাদের মাতৃ প্রতিমা কেমন হয়ে সেজে উঠেছে তো তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা রইলো কিন্তু তাদের মণ্ডপ, আর এটাই হলো কিন্তু মিলন সাথীর মাতৃ প্রতিমা। আর তোমরা যদি দেখো এটাকে তৈরি করেছে শিল্পী ভাস্কর প্রাপ্ত সনাতন রুদ্রপাল। অপরূপ সুন্দর তার হাতের কাজ কিন্তু। জাস্ট যদি মায়ের মুখশ্রীটা দেখো, মা কিন্তু টোটালটা স্নিগ্ধ রূপে রয়েছে। আর মায়ের যদি চালচিত্রটা দেখো, চালচিত্রটা দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর কিন্তু কলকার কাজ রয়েছে এবং পিছন দিকটা কিন্তু রয়েছে মায়ের চালচিত্রে। এদিকে নিচের দিকে বই রয়েছে, উপরে কিন্তু দোয়াত রয়েছে, দেখতে পাচ্ছ। আর সম্পূর্ণ মা কিন্তু বসে রয়েছে পদ্ম ফুলে, অপরূপ লাগছে কিন্তু দেখতে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো মিলন সাথীর পুজোটা দেখে কিন্তু বেরিয়ে এলেই ঠিক পড়বে কিন্তু উল্টোডাঙ্গা যুব শিবাজী সংঘ। তাদের এই রইলো কিন্তু মণ্ডপ, দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে, সাদার উপর টোটালটা কাজ রয়েছে। আর তো চলো এবার তাদের মাতৃ প্রতিমা তোমার সাথে শেয়ার করেছি।
আর তো দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর, সম্পূর্ণটা কিন্তু ডাকের সাজে তৈরি করা হয়েছে মাকে। মায়ের গয়না থেকে শুরু করে পিছনে চাল চিত্র থেকে শুরু করে মুকুট। আর এটাই কিন্তু কলকাতার সর্ববৃহৎ ডাকের সাজের সাবেকি প্রতিমা। জাস্ট দেখো অসাধারণ লাগছে কিন্তু। আমার কাছে কিন্তু এই প্রতিমার যে মূল্য কিন্তু অনেক বেশি, কারণ যতই কিউট সরস্বতী হোক বা যাই হোক, কিন্তু এই যে টানা চোখের মা সরস্বতী, এর একটা আলাদাই ব্যাপার কিন্তু সত্যিকার। আমার তো এই ঠাকুর সবচেয়ে ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে মতামত জানাতে পারো। এটাই কিন্তু কলকাতার সবথেকে বৃহৎ ডাকের সাজের সাবেকি মাতৃ প্রতিমা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই গৌরীবাড়ি অঞ্চলে কিন্তু আরেকটা জনপ্রিয় পুজো হালদার বাগান সংহতি ক্লাবের, দেখতে পাচ্ছ তাদের একদম ব্যানারের সামনে রয়েছে। আর ওই রয়েছে কিন্তু মণ্ডপ। তো চলো তাদের মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই বছর তাদের ভাবনা রয়েছে মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, মানে বাংলা ভাষাকে কেন্দ্র করে মানে ট্রিবিউট জানিয়ে কিন্তু তাদের এই পুজো মণ্ডপ কিন্তু গড়ে তুলেছে। তো দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর লাগছে কিন্তু তাদের মণ্ডপ। এই পাশে যেমনটা দেখতে পাচ্ছি, এই পাশেও দেখতে পাচ্ছি কিন্তু। আর এইখানটায় ম্যাক্সিমাম টিন, তারপরে কুড়ে ঘর টাইপের বানানো হয়েছে, বাঁশ কাপড় দিয়ে কিন্তু টোটাল যে মণ্ডপ সেটা কিন্তু তুলে ধরেছে। আর যদি এই পাশটা দেখো, দেখতে পাচ্ছ যে ভারত বাংলাদেশের যে দেশভাগের ব্যাপারটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাঁটাতারের মাধ্যমে বোঝানো হয়েছে। আর এই রয়েছে এখানকার কিন্তু মাতৃ প্রতিমা, একটা পরিবার যেটা সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর পরিবারের মায়ের কোলের মধ্যে রয়েছে কিন্তু মা সরস্বতী। অপরূপ সুন্দর লাগছে কিন্তু দেখতে।